আসসালামু আলাইকুম। আজ আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পনেরো বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাশ শাওয়াল চোদ্দশো ছেচল্লিশ ইসরি সোমবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। চীন, ভিয়েতনাম, ভারতের চেয়ে এগিয়ে বাংলাদেশ। গাজীপুরে গণপিটুনিতে ইমামের মৃত্যু। মোরেলগঞ্জে মুখমণ্ডলে স্কচটেপ পেঁচানো যুবকের মরদেহ উদ্ধার। বাউফলে আগুনে পুড়ে জামাত নেতার মৃত্যু। ঝালকাঠিতে যুবকের মরদেহ উদ্ধার। সুন্দরবনে অস্ত্রসহ বনদস্যু আটক। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মাদ্রাসা শিক্ষক নিহত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের তৈরি পোশাকের প্রধান বাজার সাতাশ জাতির জোট ইউরোপীয় ইউনিয়ন। মোট রপ্তানি আয়ের পঞ্চাশ শতাংশের বেশি আসে ইইউতে পণ্য রপ্তানি থেকে। বছরের প্রথম দুই মাস অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি সময়ে ইউরোপীয় ইউনিয়নে রপ্তানি প্রবৃদ্ধির দিক থেকে প্রতিযোগী সব দেশের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশের পোশাক। এ সময় বাংলাদেশের রপ্তানি বেড়েছে গত বছরের একই সময়ের চেয়ে সাঁইত্রিশ শতাংশ, ভারতের ছাব্বিশ, চীনের পঁচিশ ও ভিয়েতনামের সতেরো শতাংশ বেড়েছে। গাজীপুরের পুবাইলের হায়দ্রাবাদ এলাকায় ঘুমের ওষুধ খাইয়ে একাধিক শিশু কিশোরকে বলাৎকারের অভিযোগে গ্রেপ্তার এক ইমাম কারাগারে মারা গেছেন। রোববার দিবাগত রাত তিনটার দিকে গাজীপুর জেলা কারাগারে অসুস্থ হয়ে তার মৃত্যু হয়। ইমাম রহিজ উদ্দিন কুমিল্লার মতলব থানার বাদশা মিয়ার ছেলে। তিনি হায়দ্রাবাদ আকলাদুল জামে মসজিদের ইমাম ও খতিব হিসেবে কাজ করতেন। রোববার সকালে গাজীপুর সিটি কর্পোরেশনের হায়দ্রাবাদ এলাকায় এক কিশোরকে বলাৎকারের অভিযোগে মসজিদের ইমাম রহিজউদ্দিনকে আটক করে গাছে বেঁধে গণপিটুনি দেয় এলাকাবাসী। পরে পুলিশ তাকে গ্রেফতার করে ওই দিনই আদালতের মাধ্যমে গাজীপুর জেলা কারাগারে পাঠায়। সেখানে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান রহিজউদ্দিন। বাগেরহাটের মোরেলগঞ্জে হাসান শেখ নামে এক ভ্যান শ্রমিকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকালে স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে মরদেহটি উদ্ধার করে পুলিশ। তেঁতুলবাড়িয়া বাজারের কাছে তাফালবাড়ি এলাকায় একটি মৎস্য ঘেরে ওই যুবকের মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা থানা পুলিশকে খবর দেয়। পুলিশ সকাল আটটার দিকে ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে।
মরদেহটি মোংলা উপজেলার উত্তর মালগাজী গ্রামের হাসেম শেখের ছেলে হাসান শেখের। তিনি পেশায় একজন ভ্যান শ্রমিক ছিলেন। তার মুখমণ্ডলে স্কচটেপ পেঁচানো রয়েছে। পটুয়াখালীর বাউফলে পেট্রোলের আগুনে দগ্ধ হয়ে নাসিরুদ্দিন নামে জামাত নেতার মৃত্যু হয়েছে। রোববার মধ্যরাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জাতীয় বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নাসিরুদ্দিন কালীশুরি ইউনিয়ন জামাতের নয় নম্বর ওয়ার্ডের সেক্রেটারি এবং রাজাপুর বালিকা দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক ছিলেন। শনিবার রাতে কালীশুরি ইউনিয়নের হিজবুল্লাহ বাজারে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিদগ্ধ হন নাসিরুদ্দিন। সেদিন রাত সাড়ে সাতটার দিকে বিদ্যুতের লোডশেডিং চলছিল। এ সময় এক বাইকার পেট্রোল নিতে এলে মোমবাতির আলোয় পেট্রোল সরবরাহ করার সময় হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে পুরো দোকানে আগুন ছড়িয়ে পড়ে। এ সময় তিনি আগুনে পুড়ে দগ্ধ হন। ঝালকাঠিতে সুগন্ধা নদী সংলগ্ন একটি খাল থেকে এক যুবকের ভাসমান মরদেহ উদ্ধার করা হয়েছে। ওই যুবকের নাম মিজা। আজ বেলা এগারোটার দিকে শহরের কলেজ খেয়াঘাট এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত মিজানের স্থায়ী ঠিকানা ভোলা সদর উপজেলার ধুনিয়া তুলাতলী গ্রামে। মিজান ঝালকাঠি শহরের পূর্ব চাঁদকাঠি এলাকার কায়েত বেকারি বাড়িতে ভাড়া থাকতেন। তার বাবার নাম জাহাঙ্গীর ও মায়ের নাম রাবেয়া। নিহতের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি একটি হত্যাকাণ্ড। সুন্দরবনে অভিযান চালিয়ে অস্ত্র ও গোলাবারুদসহ দুর্ধর্ষ ডাকাত আনারুল বাহিনীর এক সদস্যকে আটক করেছে কোস্টগার্ড। তার নাম বিল্লাল হোসেন। গতকাল বিকেল পাঁচটায় কোস্টগার্ড বেস মোংলা এবং আউটপোস্ট নলিয়ানের সমন্বয়ে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা বনের ভেতরে পালিয়ে যায়। এ সময় একনলা বন্দুক ও পাঁচ রাউন্ড তাজা কার্তুজ সহ দুর্ধর্ষ ডাকাত আনারুল বাহিনীর সদস্য বিল্লাল হোসেনকে আটক করা হয়। সে খুলনা জেলার কয়রা থানার বাসিন্দা। সাতক্ষীরার শ্যামনগরে মাওলানা ফজলুল হক নামে এক মাদ্রাসা প্রভাষক বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছেন। আজ সকালে তারানীপুর গ্রামে নিজ বাড়ির প্রাচীরে মোটর দিয়ে পানি দেওয়ার সময় এ দুর্ঘটনা ঘটে। মাওলানা ফজলুল হক তারানীপুর গ্রামের লুৎফর রহমান গাজীর ছেলে। তিনি দরগাপুর এনডিএস ফাজিল মাদ্রাসার আরবি বিভাগের প্রভাষক হিসেবে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করছিলেন। সকালে বাড়ির উঠান সংলগ্ন প্রাচীরে পানি দেওয়ার জন্য বৈদ্যুতিক মোটর চালু করেন ফজলুল হক। এ সময় অসাবধানতাবশত বৈদ্যুতিক তারের সংস্পর্শে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিনি মারা যান।
মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল রাজারহাটে উনিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা সাতাশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। চীন, ভিয়েতনাম, ভারতের চেয়ে এগিয়ে বাংলাদেশ। গাজীপুরে গণপিটুনিতে ইমামের মৃত্যু। মোরেলগঞ্জে মুখমণ্ডলে স্কচ টেপ পেঁচানো যুবকের মরদেহ উদ্ধার। বাউফলে আগুনে পুড়ে জামাত নেতার মৃত্যু। ঝালকাঠিতে যুবকের মরদেহ উদ্ধার। সুন্দরবনে অস্ত্রসহ বনদস্যু আটক। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মাদ্রাসা শিক্ষক নিহত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে।
মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতা। lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।